বাংলাদেশের ক্রিকেট প্রেমী জনগণ, ক্রিকেট আমাদের আবেগের খেলা, এটা আমি সবসময় বলে থাকি এবং সবাই জানি যে ক্রিকেট আমাদের আবেগের খেলা এবং সেই আবেগটা থেকে কেন্দ্র করে এবং ক্রিকেটটাকে কেন্দ্র করে, হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বাংলাদেশের একটা অংশের মানুষের দীর্ঘদিনের চাওয়া ছিল পাপনের পদত্যাগ, পাপন সাহেবের পদত্যাগ। অবশেষে তিনি ইংল্যান্ডে বসে থেকে, হ্যাঁ, গতকালকে মেইলের মাধ্যমে তিনি পদত্যাগপত্র বিসিবিতে জমা দেন এবং সেই সাথে বিসিবিতে নতুন একজন পরিচালক আসছে ফারুক আহমেদ, যিনি 8 বছর আগে এই পাপন আর হাতুড়ির কারণেই বিসিবি ছাড়ছিলেন। আমার একটা আগে ভিডিওতে আপনাদের বলছিলাম যে তিনি, কারণ তিনি নকট নমনে একটা সাক্ষাৎকার দেওয়ার সময় ওই কথাটা একদম তুলে ধরছিল যে তিনি কী কারণে বিসিবি ছাড়ছিলেন। তো এখন কথা হচ্ছে, তিনি যখন কালকে বিসিবির শপথ গ্রহণ করলেন বা বিসিবির সভাপতি পদ গ্রহণ করলেন, তাকে অনেকগুলো প্রশ্ন করা হয়েছে। হ্যাঁ, তার আগে একটু বলে রাখি, বাংলাদেশের সৎ মানুষের এখনও যে সৎ মানুষ আছে বা সৎ মানুষরা দায়িত্ব পাইলে যে কথাগুলো কত বড় ধরনের হয়, এটা ডক্টর ইউনূস দায়িত্ব নেওয়ার পর এবং কালকে ফারুক আহমেদ আমাদের আরেকটা ক্রিকেট বোর্ডের দায়িত্ব নেওয়ার পর বোঝা গেছে। এবং এইবার যারা উপদেষ্টা মণ্ডলীতে আছে, হ্যাঁ, তারা যেভাবে দায়িত্ব নিছে এবং তারা যেভাবে কাজগুলো করতে চাচ্ছে, এটা একটা মানে দিনরাত এক করে তারা কাজ করতেছে। সেই সাথে আর এক দল, বাংলাদেশের আর কিছু মানুষ যারা সবসময় আন্দোলন নিয়ে মুখিয়ে আছে শাহবাগে। এখন আমার কথা হচ্ছে ভাই, 15 বছর আপনারা মুখ খোলেন নাই, 15 বছর আপনারা কোনো কথা বলার সাহস পান নাই। এখন যখন কথা বলার একটু রাস্তা পাইছেন, তখন বাড়ি থেকে, হ্যাঁ, মানে মায়ের কোলে শিশুর ডাকের মতো একটা অবস্থা হয়ে দাঁড়াইছে যে আপনারা আন্দোলন আন্দোলন, এটা দাবি ওটা দাবি ওটা দাবি। আরে ভাই, উপদেষ্টারা কি মানুষ না রোবট যে একদিনে আপনাদের সব কাজ করে দেবে? তারাও তো মানুষ, একটু সময় দেন না ভাই, একটু সময় তো দেন। তো যাই হোক, যে কথাটা বলতে গিয়ে বলা শুরু করতেছি সেটা হচ্ছে, আমাদেরও বিসিবি সভাপতি যে কালকে দায়িত্ব নিয়েছে নতুন বিসিবি সভাপতি ফারুক আহমেদ, তিনিও বলছে যে আমাকে একটু সময় দিতে হবে বিসিবির সমস্ত কিছু ঠিকঠাক করতে। তিনি ক্লিয়ার করে বলছে যে বাংলাদেশের সব জায়গায় যখন সংস্কারের হাওয়া বদলের হাওয়া, তখন বিসিবিতেও সৎ ছাড়া অসৎ কোনো ব্যক্তি থাকতে পারবে না। সেই সাথে কালকে রিয়াসাত আজিম ভাই, দেব চৌধুরী, আমাদের নকট নোমান ভাই, সবাই তাকে অনেকগুলো প্রশ্ন করছে। তিনি সবাইকে শুধু এই কথাটাই বলছে যে বিসিবির যেখানে যেখানে হাত দেওয়া দরকার বা যে জায়গাটাতে প্রথমে হাত দেওয়া দরকার বলে আমি মনে করবো এবং ক্রিকেট রিলেটেড যে কাজগুলো আছে সেই কাজগুলো করার জন্য আমি প্রথমে প্রথমে সেই জায়গাগুলোতেই হাত দিব। প্রথম হাত দেওয়া হবে Hathuri singh-এর জায়গায়। বাবা Hathuri singh, তুই বাবা রেডি হয়ে থাক, তাম তোকরা বান্ধেক, তোর ব্যাগ বস্তা বান্ধেক, যদি না পাস মুখ কম মুই যাও বান্ধিয়ে দাম, মানে রংপুরের ভাষায় একটু আপনাদের সাথে কথা বললাম। এবং সেই সাথে তিনি সবাইকে আশ্বস্ত করছে যে তাকে একটু সময় দেন, ব্যস্ত হয়েন না, কারণ বিসিবির যে শিরায় শিরায় যে একটা দুর্নীতির প্রভাব আমরা লক্ষ্য করছি সেটা কিন্তু একদিনে যাবে না। এই দুর্নীতিটাকে সরাই দিতে চাইলে তাকে একটু সময় দেন, তিনি সব কিছু ঠিকঠাক করে দিবে, এটা তিনি একটা আশ্বস্ত করছে। তো এটাই ভাই অনেক বেশি। 15 বছরের যে জায়গাটা থেকে একটা মানে আইসিসি ট্রফি আমরা নিতে পারি নাই, সেখান থেকে এই দুর্নীতিকে তাড়িয়ে যদি আমরা একটা ভালো দল হই, একটা ভালো মানুষ বিসিবি প্রেসিডেন্ট হয়ে পাই, হ্যাঁ, তাহলে আমাদের কাছে ভালো না। এবং সেই সাথে বিসিবির যে ক্রিকেট অপারেশনে বা বিসিবির মানে সহকারী পরিচালক যিনি ছিল আমাদের জালাল ইউনিস ভাই, সেইখানে ফাহিম স্যার, আমাদের সদ্য ফাহিম স্যার সবার, হ্যাঁ, ডেভ মানে ক্রিকেট গেম ডেভেলপমেন্টের চেয়ারম্যান হিসেবে যাকে নিয়োগ দেওয়া হয়ে গেছে, আমি মনে করি তিনি তো সবসময় বাংলাদেশের যে লোয়ার মিডল যে দলগুলো আছে সেই দলগুলোকে নিয়ে কাজ করে। আমার মনে হয় তিনি যে দায়িত্বটা পাইছে এই দায়িত্বটা তিনি খুব ভালোভাবেই কাজে দেবে। তো দেখা যাক তারা দুজন কী করতে পারে এবং কতদূর বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটাই থাকবে মূল লক্ষ্য এবং সেটা দেখার বিষয় থাকবে। শুভকামনা থাকবে ফাহিম স্যার এবং ফারুক আহমেদের প্রতি। সেই সাথে রানআউটকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।